আমি আর আমিনুর দুজনে সাভারের উদ্দেশ্যে রওনা হলাম, সাভার হেমায়েতপুর। তো এখানে কিছু পাখির ভিডিও। তো গন্তব্য স্থানে আসার পর এত সুন্দর একটা নদী, আর তার পাশে হলো অনেক আবর্জনা দেখতে পাচ্ছেন। তো আমাদের যাবো আজকে ছবি তোলার জন্য। ওই দূরে যে খাম্বাগুলো দেখা যায় ওখানে। তো ফার্স্টে দেখি জেলেরা মাছ ধরতেছে। পর কিছু দূর এগিয়ে যেয়ে দেখি অনেকগুলো ভবন চিল। তো ওখানে যে দেখলাম তারা গোসল করতেছে। গোসল করার পর তারা আবার একটা কারেন্টের খাম্বা আছে বিশাল বড়। তো খাম্বাতে সবাই রোদে বসে বসে গা শুকাচ্ছে। তো আসলে মূলত এখানে দুইটা একটা চিল না, ভবন চিল, এখানে অনেক হাজার হাজার ভবন চিল আছে। তো একটা পুরা খাম্বা একদম পুরা ফুল, আরও আছে, আরও ওইদিকে, তো ওখানে আসলে যাওয়া হয়নি। তো এখানে কিছু আছে নিচে আবার বসে রোদে গা শুকাচ্ছে।